পৃথিবী সৃষ্টি থেকে সভ্যতা। প্রথমে ছিল না কিছুই, ছিল না আলো, শব্দ কিংবা জীবন। হঠাৎ এক মহাবিস্ফোরণ, যা আমরা বলি বিগ ব্যাং। সেই বিস্ফোরণেই শুরু হলো সময়, স্থান ও পদার্থের জন্ম। প্রায় ৪.৫ বিলিয়ন বছর আগে জন্ম নিল আমাদের পৃথিবী। প্রথমে ছিল লাভা ও আগুনের দুনিয়া। তারপর ধীরে ধীরে ঠান্ডা হতে লাগলো পৃথিবীর পৃষ্ঠ। তৈরি হলো সাগর, বায়ুমণ্ডল আর এক বিন্দু প্রাণের সম্ভাবনা। সেই আদিম সাগরে জন্ম নিল এককোষী প্রাণ। কোটি কোটি বছর ধরে সেই কোষ থেকে গড়ে উঠল প্রাণ বৈচিত্র্য, উভচর, সরীসৃপ, স্তন্যপায়ী প্রাণী আর এক সময় মানুষের আগমন। আফ্রিকার বুক থেকে উঠে এলো হোমো স্যাপিয়েন্স। তারা আগুন আবিষ্কার করল, ভাষা তৈরি করল, আঁকল গুহার দেয়ালে কল্পনার ছবি। সভ্যতার শুরু সেখান থেকেই। নদীর পাড়ে গড়ে উঠল কৃষিভিত্তিক সমাজ। মিশরের পিরামিড, ব্যাবিলনের শূন্য উদ্যান, হরপ্পার নগরপত্তন—মানব সভ্যতা প্রতিনিয়ত রচনা করেছে ইতিহাসের নতুন অধ্যায়। মানুষ খুঁজেছে সৃষ্টিকর্তাকে, গড়েছে ধর্ম। গড়ে উঠেছে রাজ্য, ভেঙেছে সভ্যতা। রোম থেকে দিল্লি, মক্কা থেকে কায়রো, কখনো বিশ্বাসে, কখনো লোভে গড়ে উঠেছে যুদ্ধ আর ঐতিহ্য। অন্ধকার থেকে আলোতে পৌঁছেছে মানুষ। বিজ্ঞানের আলোয় খুঁজেছে সত্য, তৈরি করেছে রকেট, ইন্টারনেট আর এক টাচেই নিয়ন্ত্রণ করছে দুনিয়া। এখন আমরা দাঁড়িয়ে আছি এক ক্রান্তিকালে, প্রযুক্তির শিখরে আর পরিবেশগত সংকটে। তবে আমাদের সামনে এখনও সম্ভাবনা একটি উন্নত মানবিক বিশ্ব গড়ার। পৃথিবীর ইতিহাস কোটি বছরের, কিন্তু ভবিষ্যৎ গড়ে উঠবে আজকের আমাদের হাত ধরে। প্রশ্ন একটাই, আমরা কি গড়ব, ধ্বংস নাকি মুক্তি?